নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্বন্ধে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে তৃতীয় অধ্যায় কর্মযোগ থেকে শ্লোক নম্বর চৌত্রিশ। ইন্দ্রিয় সেন্দ্রিয় স্বার্থে রাগ দেশ ব্যবস্থিত তয়র্ণ বশমাগচ্ছেত হাস্য পরিপন্থিন। অর্থাৎ সকল ইন্দ্রিয়ই স্ব স্ব বিষয় রাগ ও দ্বেষ আছে, কিছুতেই ওই রাগ দ্বেষের বশীভূত হয় না, কারণ এ দুটি জীবের শ্রেয়মার্গের প্রতিকূল বিঘ্নকারক। মানুষ মাত্রই নিজ নিজ প্রকৃতি অনুযায়ী কাজ করে, তাহলে কি শাস্ত্রীয় বিধিনিষেধের কোনো প্রয়োজন নেই? প্রকৃতি যদি প্রবল হয় এবং পুরুষকার যদি দুর্বল হয়, তবে তো মানুষ শাস্ত্রসম্মত কোনো কাজই করতে চাইবে না। তবে কি জীবের আত্মোন্নতির কোনো উপায় নেই? এইসব সংশয়ের উত্তরে শ্রীকৃষ্ণ বলেছেন, হ্যাঁ আছে। ইন্দ্রিয়কে নিগ্রহ না করে বশীভূত করতে হবে। প্রত্যেক ইন্দ্রিয়েরই স্ব স্ব বিষয় রাগ এবং দ্বেষ আছে। অনুকূল বিষয় রাগ এবং প্রতিকূল বিষয় দ্বেষ উৎপন্ন হয়। রাগ অর্থাৎ ভালোবাসা আর দ্বেষ অর্থ হলো বিরাগ। যেমন কোনো মনোরম দৃশ্য দেখতে আমরা ভালোবাসি, আমাদের চোখ সেদিকে ছুটে যায়, ঠিক তেমনই কুৎসিত রূপ দেখতে অপছন্দ করি। ইন্দ্রিয়ের পক্ষে এটাই স্বাভাবিক। রাগ দ্বেষ থাকলে প্রিয়লাভ অর্থাৎ মোক্ষ লাভ করা যায় না। সুতরাং মানুষকে রাগ দ্বেষের ঊর্ধ্বেও যেতে হবে। মানুষ মাত্রই সত্য রজতম এই তিন গুণের অধীন। যতদিন প্রকৃতিতে রজ ও তমভাবের প্রাবল্য থাকে ততদিন কোনোভাবেই মোক্ষ লাভ করা যায় না। সুতরাং সত্য প্রকৃতি দ্বারা রজ ও তম প্রকৃতিকে দূর করতে হবে। এভাবে সাধক যখন সাত্ত্বিক হন তখন তিনি রাগ দ্বেষের ঊর্ধ্বে উঠে যান। তিনি আর তখন ইন্দ্রিয়ের অধীন নন, ইন্দ্রিয় সকলেই তার দ্বারস্থ। আমাদের ভক্তিশাস্ত্রে কি সুন্দর সব কথা আছে। বলছেন, আমাদের চোখ কিসের জন্য? ঈশ্বরীয় রূপ দেখব বলে। কান কিসের জন্য? তার নাম কীর্তন শুনব বলে। জিভ কিসের জন্য? তার কথা বলবো বলে। হাত কিসের জন্য? তার সেবা করব বলে। আর পা, পা দিয়ে সেখানে যাব যেখানে হরিকথা হচ্ছে। এছাড়া যা কিছু মোক্ষ লাভের প্রতিকূল তা তিনি বিচার করে তৎক্ষণাৎ ত্যাগ করেন। ভগবান সাবধান করে বলেছেন, হে অর্জুন, ইন্দ্রিয় সকল ব্যহ বিষয় অনুরাগে আকৃষ্ট হয়ে অনেক স্থলে মন ও বুদ্ধির শাসন অতিক্রম করে থাকে। তাই ইন্দ্রিয়ের এই রাগ দ্বেষে তুমি অভিভূত হইও না। এই রাগ দ্বেষই তোমার শ্রেয় মার্গের বিরোধী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গাতি নাশিনী, জয় মা কালী।